শেরপুরে জেলা প্রশাসন বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের গাছ সুরক্ষা পেরেক অপসারণ কর্মসূচি। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এএনবি রিপোর্ট, শেরপুরে।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
জেলা প্রশাসন এবং বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের আয়োজনে গাছ সুরক্ষা বা পেরেক অপসারণ কর্মসূচি পালন করা হয়েছে। ১২ মার্চ বুধবার দুপুরে শেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের ডিসি উদ্যানে বিভিন্ন গাছে পেরেক দিয়ে সাইনবোর্ড, বিলবোর্ড সহ বিভিন্ন প্রচারণা বোর্ডের পেরেক অপসারণ উদ্বোধন করা হয়। ময়মনসিংহ বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও আনম আব্দুল ওয়াদুদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। এ সময় জেলা প্রশাসক বলেন, জেলার বিভিন্ন স্থানের বিভিন্ন গাছপালা যেখানে পেরেক রয়েছে সেসব গাছের পেরেক উচ্ছেদ করে গাছ তথা পরিবেশ রক্ষা করার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। আগামী দিনে কেউ যেন নতুন করে কোন গাছে পেরেক লাগাতে না পারে সে বিষয়েও সকলকেই সজাগ থাকতে হবে এবং এ বিষয়ে সাধারণ মানুষের মাঝে সচেতনতা বাড়াতে হবে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক হাফিজা জেসমিন, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মিজানুর রহমান ভূঁইয়া, বন বিভাগের অন্যান্য কর্মকর্তা, বিএনপি নেতা আব্দুল আওয়াল চৌধুরী, জামাত নেতা মাওলানা আব্দুল বাতেন, বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা সুমন সরকার, ওয়াইল্ড লাইফ বিভাগের range officer Abdullah Alamin, Red Crescent ও রোভার স্কাউটের স্বেচ্ছাসেবী কর্মীরা উপস্থিত ছিলেন। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।
পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।